কলেজ অ্যাডমিশন কোচিংয়ের ফার্স্ট উইকলি পরীক্ষা তোমার কিছু দিনের মধ্যেই, হয়তো কালকে বা পরশু এই সময়ের মধ্যে পরীক্ষাটা দিবা। তো এই সময় তোমরা হয়তো প্রেশারে আসো, তোমাদের যাদের হয়তো বা প্রিপারেশন ভালো না। তো এই ক্ষেত্রে আমি তোমাকে দুইটা বিষয় বলবো। হ্যাঁ, প্রথমত তোমাকে মাথায় রাখতে হবে তুমি প্রশ্ন ব্যাংকটা ভালো মতো পড়ে নিবা, অর্থাৎ তোমার কোচিং থেকে যে প্রশ্ন ব্যাংকটা দিছো ওইটা ভালো মতো পড়ে নিবা। আর একটা হলো বইয়ের গুরুত্বপূর্ণ টপিক, অর্থাৎ ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে ফেলবা। তো এই দুটো জিনিস তুমি যদি ইনশাল্লাহ মেনটেন করো, আশা করা যায় ইনশাল্লাহ তোমার শর্ট প্রিপারেশন তুমি নিতে পারবে। এর মাধ্যমে ফুল প্রিপারেশন হবে না, কিন্তু শর্ট প্রিপারেশন হবে। তো কেমনে সেটা বলি। প্রথমত তোমার প্রশ্ন ব্যাংকটা ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? তুমি যদি ইনশাল্লাহ প্রশ্ন ব্যাংকটা ভালো মতো গুছায় পড়ো, তাহলে তোমার মানে অর্থাৎ কোয়েশ্চেন ব্যাংক যেটা আছে, কোয়েশ্চেন ব্যাংক ভালো মতো পড়লে তোমার ইনশাল্লাহ মানে বেসিক যে পড়াটুকু আছে সেই পড়াটুকু তোমার হয়ে যাবে। হ্যাঁ, তো তোমার উচিত হবে এই মুহূর্তে তোমার হয়তো যখন মনে করো একদিন বা এর চেয়েও কম সময় আছে কলেজ অ্যাডমিশনের জন্য, মানে কলেজ অ্যাডমিশন উইকলি পরীক্ষার জন্য, তখন তোমার উচিত হবে এই সময়টার মধ্যে তোমার কোয়েশ্চেন ব্যাংক যে চ্যাপ্টারগুলো আছে, হ্যাঁ, ফার্স্ট উইকলি পরীক্ষার জন্য তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেই চ্যাপ্টারগুলো পড়ছো সেই চ্যাপ্টারগুলো কোয়েশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে ফেলা। যদি এখনও না করো সেটা ভালো মতো বুঝে একবার করে নাও। কোয়েশ্চেন ব্যাংক জাস্ট উত্তর কী আছে সেটা দেখে নিলাম, মুখস্থ করে ফেললাম, এটা না করে কিভাবে কি আছে সেই বিষয়গুলো একটু ভালো মতো সলভ তুমি করে নিতে পারো। এটা করাটা তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট। এটা করবা এক, হ্যাঁ, মানে বুঝে বুঝে তুমি কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করবে, একটু টাইম লাগুক তোমার পাঁচ সাত আট ঘন্টা যাই লাগুক, কোয়েশ্চেন ব্যাংকটা এইগুলো চ্যাপ্টার যেগুলো ফার্স্ট উইকলিতে যা পড়ছো ওগুলো ভালো মতো পড়ো। এরপরে যেটা সেটা হলো যে বইয়ের গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে, অর্থাৎ ইম্পর্টেন্ট টপিক যেগুলো আছে সেই ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি ভালো মতো পড়ে ফেলো, ঠিক আছে? মানে অর্থাৎ ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ার সাথে সাথে কোয়েশ্চেন ব্যাংকটা পড়ো। এই দুইটা কাজ যদি করো, এটা একটা শর্ট টেকনিক। এই টেকনিকটা অ্যাপ্লাই করলে তুমি উইকলিতে ভালো করতে পারবা, কিন্তু এমন না যে তুমি উইকলি প্রিপারেশনটাই খুব ভালো মতো হয়ে যাবে। হয়তো উইকলিতে তুমি একটা ভালো নাম্বার পাবা, বুঝছো, হয়তো বা তুমি ভালো যেই কোচিংয়ে কলেজ অ্যাডমিশন কোচিং ক্লাস করতেছো তুমি, সেই জায়গায় তো তুমি কিছুটা ভালো একটা নাম্বার পাবা, এটাই আমি বলবো। তো মূল কথা কোয়েশ্চেন ব্যাংকটা ভালো মতো পড়ো, কোয়েশ্চেন ব্যাংকের ভালো মতো সলভ করো, কোয়েশ্চেন ব্যাংকটা কী কী প্রশ্ন আসছে সেগুলো বুঝে বুঝে সলভ করো, কীভাবে উত্তরটা সলিউশন করলো না বুঝলে সেটা দেখে নাও। আর বইয়ের যে ইম্পর্ট্যান্ট টপিকগুলো আছে, যে চ্যাপ্টারগুলো ফার্স্ট উইকলিতে পড়াইছে সেগুলোর ইম্পর্ট্যান্ট টপিকগুলো পড়ে ফেলো। এটা পড়লে তোমার মোটামুটিভাবে সেভেন্টি পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে, বাকি thirty preparation thirty percent preparation তোমার বাদ পড়বে। এখন কিছু করার নাই, কাল বা পরশু তোমার উইকলি পরীক্ষা, উইকলি পরীক্ষাটা ভালো মতো দিতে হবে। উইকলি পরীক্ষাটা ইম্পর্টেন্ট, মাথায় রাখো। এই যে উইকলি পরীক্ষা তুমি কোনো মতো পার করতেছো না, এটা কিন্তু ভালো না। এখনই ওয়ার্নিং দিচ্ছি, তোমরা উইকলি পরীক্ষার জন্য সিরিয়াস হও, ঠিক আছে? তোমার ফার্স্ট উইকলি ভালো মতো না পড়া হয়ে থাকলে এই সামনে কাভার করে নিও। সামনে একটা টাইম বলে দিব সামনে ভিডিওতে, তোমরা যদি ভিডিও চাও বা এই ধরনের আরও কী কী তোমার প্রবলেম তৈরি হচ্ছে বা ফেস করতেছো বলো আমাকে কমেন্টে, ইনশাল্লাহ অ্যান্সার দিয়ে দেবো। তবে আমার অভিজ্ঞতা থেকে এটাই বললাম, কোয়েশ্চেন ব্যাংক আর বই ইম্পর্টেন্ট টপিকগুলো ভালো মতো পড়া পড়ো। All the best for your first weekly. Bye bye.